আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন সকলকে নিয়ারটেক বিডির পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মধুবাই জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আপনারা জানেন আমরা রিকন্ডিশন প্রজেক্টর নিয়ে কাজ করি, তারই ধারাবাহিকতায় আজকে শুধু কেসিও ব্র্যান্ডের প্রজেক্টর নিয়ে এসেছি। অর্থাৎ অনেকেই আমাদেরকে কমেন্টস করেন অথবা ফোন দিয়ে জানতে চান যে আসলে লেজার প্রজেক্টরের কালেকশন দেখতে চান যে আমাদের কাছে লেজার প্রজেক্টর কোনগুলো আছে, তাদের জন্য আজকে এই ছোট্ট ভিডিওতে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। কেসিও ব্র্যান্ডের লেজার, শুধু কেসিও ব্র্যান্ডের লেজার প্রজেক্টর থাকবে। যাদের বাজেট একেবারে 13,500 টাকা থেকে শুরু, তাদের জন্য আজকে প্রজেক্টর থাকবে। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। আশা করছি আজকের ভিডিও থেকে যারা লেজার প্রজেক্টর কিনতে যাচ্ছেন তাদেরকে একটি স্পষ্ট ধারণা দিতে পারবো। এবং আজকের ভিডিওতে একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের, একেবারে ব্যাগ সহ, রিমোট, পাওয়ার কেবল ইত্যাদি অরিজিনাল পার্ট সহ একটি প্রজেক্টর থাকবে। ধৈর্য সহকারে ভিডিওতে থাকুন। আশা করছি আজকের ভিডিও থেকে কেসিও লেজার প্রজেক্টর সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পেয়ে যাবেন। ভিউয়ার্স, ভিডিওর প্রথমে আমি যে প্রজেক্টরটি দেখাতে চাই, এটা দেখেন সুন্দর করে লেখা আছে কেসিও ব্র্যান্ড। এটার মডেল নাম্বার হচ্ছে XJA147। এটার মডেল নাম্বার হচ্ছে XJA147। এটা 2500 লুমেন্সের একটি প্রজেক্টর, খুবই ক্রিস্টাল ক্লিয়ারের একটি প্রজেক্টর। দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত ওয়ারেন্টি স্টিকার রয়েছে, অর্থাৎ এখনো পর্যন্ত এটা খোলা হয় নাই। এই ধরনের প্রজেক্টর যারা কিনতে যাচ্ছেন 2500 লুমেন্সের, আমাদের কাছ থেকে মাত্র 13,500 টাকায় নিতে পারবেন। মাত্র 13,500 টাকায় এই প্রজেক্টরটা আপনাদেরকে সার্ভ করব। এটার মধ্যে দেখেন এবি পোর্ট দেওয়া আছে, ভিজিএ পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে এবং ইউএসবি পোর্ট দেওয়া আছে এবং এখানে ইউএসবি বি টাইপের পোর্ট দেওয়া আছে। আর এটা ল্যাপটপের পাওয়ার কেবল দিয়ে চলে আর খুবই ক্রিস্টাল ক্লিয়ার। আর আপনারা জানেন কেসিও হচ্ছে ল্যাম্প ফ্রি টেকনোলজির লেজার প্রজেক্টর, অর্থাৎ এক কথায় বলতে গেলে এই প্রজেক্টরটা ল্যাম্প ফ্রি ওরা দাবি করে, বাট এটার ভিতরে এলইডি ল্যাম্প আছে, যে ল্যাম্পটা সর্বোচ্চ 20,000 ঘন্টা পর্যন্ত চলতে সক্ষম। অর্থাৎ অন্যান্য প্রজেক্টর যারা আমাদের কাছ থেকে হিটাচি, ইপসন ব্র্যান্ডের প্রজেক্টর ক্রয় করেন, এগুলো 5 থেকে 6 ঘন্টা, 5,000 থেকে 6,000 ঘন্টা অথবা 10,000 ঘন্টা পরে আপনাকে ল্যাম্প চেঞ্জ করতে হয়। কিন্তু এই কেসিও ব্র্যান্ডের লেজার প্রজেক্টরগুলি একটানা 20,000 ঘন্টা আপনি ইউজ করতে পারবেন, অর্থাৎ 5 থেকে 7 বছর খুব সুন্দরভাবে আপনি এই প্রজেক্টরগুলি ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, তারপরে আপনাদেরকে যদি আরেকটু ভালো মানের প্রজেক্টর দেখাই, এখানে আরেকটা প্রজেক্টর রয়েছে, এটাও হচ্ছে কেসিও ব্র্যান্ডের প্রজেক্টর এবং দেখতে পাচ্ছেন খুবই ক্রিস্টাল ক্লিয়ার একটি প্রজেক্টর। এটার মডেল হচ্ছে XJA146, XJA146। এই প্রজেক্টরটাও হচ্ছে 2500 লুমেন্সের প্রজেক্টর। এটাও দেখেন এখন ওয়ারেন্টি স্টিকার রয়েছে, অর্থাৎ খোলা কাটা হয়নি। প্রজেক্টরগুলি আমাদের কাছে একেবারে ফ্রেশ কন্ডিশনে আসে। এটা 2500 লুমেন্সের প্রজেক্টর। এটা যারা নিতে চান মাত্র 16,500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার মধ্যে ভিজিএ পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে এবং ইউএসবি পোর্ট আছে এবং এবি পোর্ট আছে। খুব ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবেন, দিনের আলোতে এই প্রজেক্টরগুলো চালিয়ে দেখতে পারবেন। যারা অনলাইনে নিতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আমাদের কাছ থেকে এ ধরনের প্রজেক্টর পারচেস করতে পারবেন। আর যারা সরাসরি শোরুমে আসতে চাচ্ছেন আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল সংলগ্ন সাহেরা ট্রপিক্যাল, এই মার্কেটে লিফটের 6 সপ্তম তলা। এখানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে পরামর্শ করে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের প্রজেক্টর আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তাছাড়াও আমরা প্রজেক্টরের সার্ভিসিং নিয়ে কাজ করি। যাদের কাছে পুরাতন প্রজেক্টর রয়েছে, প্রজেক্টর সার্ভিস করাতে যাচ্ছেন, আমাদের কাছে আপনার প্রজেক্টরটি পাঠিয়ে পূর্ণাঙ্গ ডায়াগনোসিস করে আমাদের কাছ থেকে আপনি প্রজেক্টরের সার্ভিস নিতে পারবেন। ভিউয়ার্স, আমি বলেছিলাম যে একটি নতুনের মতো কন্ডিশন, ব্র্যান্ড নিউ কন্ডিশনে একটি প্রজেক্টর দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন ব্যাক শো একটি প্রজেক্টর আছে। এই প্রজেক্টরটা একটু রেখে দিচ্ছি, আপনাদেরকে শেষে চালিয়ে দেখাবো। তারপরে আসে হচ্ছে যারা 3000 লুমেন্সের লেজার চাচ্ছেন, এখানে দেখেন 3000 লুমেন্সের লেজার আছে XJA155, মাত্র 460 ঘন্টা ইউজ হয়েছে, 460 ঘন্টা ইউজ একটি প্রজেক্টর। এই প্রজেক্টরটার প্রাইস হচ্ছে মাত্র 26,500 টাকা। যারা এই প্রজেক্টরটা পারচেস করতে যাচ্ছেন স্ক্রিনশট নিয়ে রাখেন, এটার প্রাইস হচ্ছে মাত্র 26,500 টাকা। এটা 3000 লুমেন্সের লেজার, কেসিও ব্র্যান্ডের 3000 লুমেন্সের লেজার। আমি মডেলটা আবার বলছি XJM155, XJM155। দিনের আলোতে যারা ক্লিয়ার ছবি দেখতে যাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট সলিউশন। দেখতে পাচ্ছেন এটাতে USB port, LAN port, VGA port, HDMI port, AV port এবং হচ্ছে SVDO port, তাছাড়া অডিও আউট, অডিও ইন এবং সিরিয়াল পোর্ট। মানে একটা প্রজেক্টর চালাইতে গেলে যে ধরনের পোর্টগুলি দরকার হয় প্রত্যেকটা পোর্ট এই প্রজেক্টরে দেওয়া আছে। যাদের চাহিদা হচ্ছে 3000 লুমেন্সের প্রজেক্টর, অর্থাৎ চাচ্ছেন দিনের আলোতে ক্রিস্টাল ক্লিয়ার এবং অল্প ইউজ প্রজেক্টর, আপনারা চাইলে আপনাদের পছন্দের তালিকায় এই কেসিও ব্র্যান্ডের XJM155 মডেলটি রাখতে পারেন। মাত্র 26,500 টাকা এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যারা চাচ্ছেন যে আর একটু বাজেটের বেশি বাজেটের মধ্যে আরেকটু ক্লিয়ার এবং ফ্রেশ কন্ডিশন, তাদের জন্য রয়েছে দেখতে পাচ্ছেন একেবারে প্যাকেজিং করা আছে কেসিও ব্র্যান্ডের প্রজেক্টর। এখানে দেখতে পাচ্ছেন কেসিও ব্র্যান্ডের XJV110W, এটার মডেল হচ্ছে XJV110W। এটা 3500 লুমেন্সের একটি প্রজেক্টর। এটা আবার কেউ ভাইবেন না যে এটা নতুন প্রজেক্টর, এটা কিন্তু রিকন্ডিশন প্রজেক্টর। এটা তো দেখতে পাচ্ছেন একেবারে ওয়ারেন্টি স্টিকার আছে, এটা এখনো খোলা হয় নাই, খুবই ফ্রেশ কন্ডিশন এবং দিনের আলোতে একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবেন। এই প্রজেক্টরটার প্রাইস হচ্ছে মাত্র 40,000 টাকা। যারা 1.5 থেকে 2 লাখ টাকা দামের প্রজেক্টর ক্রয় করতে চাচ্ছেন অর্ধেকের চেয়েও কম দামে, অর্থাৎ এই প্রজেক্টরটার মার্কেট প্রাইস হচ্ছে 1,38,000 টাকা, বাট আমরা মাত্র আপনাকে দিচ্ছি 40,000 টাকায়। তার মানে হচ্ছে 3 ভাগেরও এক ভাগ টাকায় আপনি একটি ফ্রেশ কন্ডিশনের প্রজেক্টর পাচ্ছেন, যেই প্রজেক্টরটা দিয়ে আপনি 8 থেকে 10 বছর ইউজ করতে পারবেন, দিনের আলোতে ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবেন এবং খুবই ফ্রেশ কন্ডিশন। দেখেন একটা ক্র্যাচ নাই, একেবারে নতুন ইউজ, মানে মনে হচ্ছে যে কেউ যেন এখনো ইউজ করেন। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলি, এগুলো কিন্তু মেড ইন জাপান। দেখেন মেড ইন জাপান লেখা আছে, অর্থাৎ সরাসরি জাপান থেকে ইম্পোর্টেড, মেড ইন জাপান। অনেক সময় কেসিও প্রজেক্টের মধ্যে মেড ইন চায়না লেখা থাকে, এগুলো অরিজিনাল কেসিও, আর মেড ইন জাপান যেটা সেটাও অরিজিনাল কেসিও। বাট জাপানি প্রজেক্টরগুলো একটু চায়নার তুলনায় ভালো হয়। তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে মেড ইন জাপান, এজন্য প্রাইসটাও বেশি এবং কোয়ালিটিটাও হেভি, অর্থাৎ খুবই হেভি শক্তপোক্ত প্রজেক্টর। আপনারা যারা একটু বাজেটের মধ্যে ভালো প্রজেক্টর ক্রয় করতে চাচ্ছেন, আপনারা কেসিওর এই মডেলটা দেখতে পারেন। এর মডেল নাম্বার হচ্ছে XJ-V110W। এটা হলো ওয়াক্সিএ, অর্থাৎ আপনার 1280:800 রেজুলেশনের একটি প্রজেক্টর এবং 3000 লুমেন্সের প্রজেক্টর। এটার সাথেও দেখেন VGA port, HDMI port, audio in, audio out এবং হচ্ছে টাইপ বি এবং হচ্ছে সিরিয়াল পোর্ট দেওয়া আছে। অর্থাৎ আপনি একেবারে সব ধরনের কাজ করতে পারবেন এই প্রজেক্টরটা দিয়ে। ক্লাসরুম কিংবা মুভি দেখা কিংবা খেলা দেখা, আপনারা যে কোনো পারপাসে এই প্রজেক্টরটা ইউজ করতে পারবেন। আমি বলেছিলাম আজকের ভিডিওতে আপনাদেরকে ব্র্যান্ড নিউ কন্ডিশনের প্রজেক্টর দেখাবো, একদম ব্যাগ সহ। তাদের জন্য এখন আনবক্সিং করছি। এই প্রজেক্টরটা আজকে চালিয়েও দেখাবো। দেখেন এখানে কিন্তু কেসিওর ব্যাগ সহ চলে আসছে। দেখেন কেসিওর ব্যাগ, অর্থাৎ কেসিও ব্র্যান্ডের ব্যাগ। আমরা ব্যাগটা খোলার পরে কি কি পেয়ে যাচ্ছি দেখি। ব্যাগটা খোলার পরে প্রথমে থাকবে হচ্ছে এটার সাথে একটি অরিজিনাল পাওয়ার কেবল, অর্থাৎ প্রজেক্টরের সাথে যে পাওয়ার কেবলটা আসে, এবং একটা অরিজিনাল HDMI কেবল। আপনারা মনে রাখবেন, আপনারা যেখান থেকে প্রজেক্টর পারচেস করেন একটা অরিজিনাল পাওয়ার কেবল এবং অরিজিনাল HDMI কেবল অথবা VGA কেবল নেওয়ার চেষ্টা করবেন। সেই ক্ষেত্রে আপনাদের প্রজেক্টরটা টেকসই হবে এবং ভিডিও রেজুলেশনও ভালো আসবে। আর এই প্রজেক্টরের সাথে একটা রিমোট দেওয়া আছে, অর্থাৎ এই প্রজেক্টরটা অপারেট করার জন্য একটা রিমোট দেওয়া আছে অফিসিয়ালি। আর প্রজেক্টরটা যদি আমি আপনাদেরকে খুলে দেখাই, একেবারে ব্র্যান্ড নিউ বললে আপনারা আবার ব্র্যান্ড নিউ ভাইবেন না, একেবারে ব্র্যান্ড নিউ এর মতোই, অর্থাৎ একেবারে ইউজ হয় নাই। এটা মাত্র 624 ঘন্টা ইউজ হয়েছে। এই যে প্রজেক্টরটা ব্যাগ সহ যে প্রজেক্টরটা আসছে, এটা মাত্র 624 ঘন্টা ইউজ হয়েছে এবং খুবই ফ্রেশ কন্ডিশনের একটি প্রজেক্টর। এটার মডেল নাম্বার হচ্ছে XJF101, FJ1, একটু দেখেন XJF101W। এটা 3500 লুমেন্সের একটি প্রজেক্টর এবং এটার রেজুলেশন হচ্ছে 1280:800 রেজুলেশন, অর্থাৎ আপনারা খুবই বড় স্ক্রিনে দেখতে পারবেন এবং খুবই ক্রিস্টাল ক্লিয়ার এবং দিনের আলোতে চকচকা দেখা যাবে। এটার সাথেও দেখেন USB port, HDMI এর দুইটা পোর্ট, তারপরে হচ্ছে VGA port, audio in, audio out এবং হচ্ছে সিরিয়াল পোর্ট দেওয়া আছে। যারা চাচ্ছেন যে আসলে আমার বাজেট ফেক না, বাট আমি একটা ভালো প্রজেক্টর চাচ্ছি, যে প্রজেক্টরের মাধ্যমে আমি দিনের আলোতে হোক রাতের অন্ধকারে হোক খুব ভালো একটা ভিডিও কোয়ালিটি যেন দেখতে পারি, তারা আপনাদের পছন্দের তালিকায় কেসিওর এই মডেলটা রাখতে পারেন। এটা মেড ইন জাপান, খুবই ফ্রেশ কন্ডিশন, এখনও কিন্তু খোলাকাটা হয় নাই, দেখতে পাচ্ছেন এখনও স্টিকার দেওয়া আছে, এখন এই প্রজেক্টরটা খোলাকাটা হয়নি এবং খুবই ফ্রেশ কন্ডিশন। চলেন এই প্রজেক্টরটা আপনাদেরকে চালিয়ে দেখাই আসলে এই প্রজেক্টরটা কেমন ক্লিয়ার দেখা যায়। ভিউয়ার্স, আপনাদেরকে বলেছিলাম যে প্রজেক্টর চালিয়ে দেখাবো। দেখেন আমি প্রজেক্টরটা চালিয়ে রেখেছি, এখানে কিন্তু প্রজেক্টরটা দেখেন ভিউ আছে, লাইট দিচ্ছে। আমি যদি প্রজেক্টরের বিষয়ে আপনাদেরকে বলি যে প্রজেক্টরটা আমি বলছিলাম যে 600 কত ঘন্টা ইউজ হয়েছে, আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আসলে 600 ঘন্টা ইউজ হয়েছে কিনা। দেখেন আমি একটু নিচের দিকে আসলে দেখেন অপারেশনে আসলে এটা দেখা যাবে যে আসলে কত ঘন্টা ইউজ হয়েছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে আসলে কত ঘন্টা ইউজ হয়েছে। যেমন আমি নিচের দিকে আসলে দেখেন অপারেশন ইনফরমেশন, এখানে আসলে দেখেন এখন দেখা যাচ্ছে 622 ঘন্টা ইউজ হয়েছে। এই প্রজেক্টরটা 622 ঘন্টা ইউজ হয়েছে মাত্র, মানে 622 ঘন্টা ইউজ হয়েছে। আপনারা চাইলে এটা দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই দেখেন এখানে 622 ঘন্টা ইউজ হয়েছে মাত্র।
আর এই প্রজেক্টরটা রেজুলেশন 1200 800 বলছিলাম, দেখেন 1200 800ই আছে ওখানে, এখানে 1200 800ই লেখা আছে এবং হচ্ছে 622 ঘন্টা ইউজ হয়েছে প্রজেক্টরটি মাত্র। যারা এই ধরনের ফ্রেশ কন্ডিশনের প্রজেক্টর নিচ্ছেন আমাদের কাছ থেকে প্রজেক্টর চালিয়ে দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনের প্রজেক্টর। আমি যদি এখন রুমের লাইট অন করে দিই তারপরে কিন্তু প্রজেক্টর ক্লিয়ার দেখা যাবে, অর্থাৎ লাইটের মধ্যেও দেখেন প্রজেক্টর একেবারে ক্লিয়ার দেখা যাচ্ছে। অর্থাৎ লাইট ছাড়া তো প্রজেক্টর ভালো লাগবে এটাই স্বাভাবিক, বাট লাইটের মধ্যেও যে প্রজেক্টর ক্লিয়ার দেখা যায় এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যেমন এখন কিন্তু রুমে লাইট দেওয়া আছে, আর লাইটটা যখন আমি অফ করে ফেলতেছি দেখেন প্রজেক্টর আরও ভালো দেখাচ্ছে। অর্থাৎ যারা দিনের আলোতে প্রজেক্টর চালাতে যাচ্ছেন তারাও এই প্রজেক্টরটা নিতে পারেন এবং যারা রাতের অন্ধকারে প্রজেক্টর চালাতে যাচ্ছেন তারাও এই প্রজেক্টরটা আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। ভিউয়ার্স, অনেকের মনে কোশ্চেন জাগতে পারে যে এই প্রজেক্টরটার প্রাইস কত নিচ্ছি। এই প্রজেক্টরটার প্রাইস হচ্ছে মাত্র 45,000 টাকা। এই প্রজেক্টরটার মার্কেট প্রাইস হচ্ছে 1,85,000 টাকা, বাট আমাদের কাছ থেকে মাত্র আপনি 45,000 টাকা এই প্রজেক্টরটি পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে আপনি চাইলে আমাদের কাছ থেকে প্রজেক্টর ক্রয় করতে পারবেন। সেজন্য আপনাকে আপনার এলাকা থেকে নাম ঠিকানা আমাদের কাছে লেখায় নিতে হবে এবং মাত্র 1020 টাকা আপনি অ্যাডভান্স করবেন। ঘরে বসে আপনি আমাদের কাছ থেকে যে কোনো প্রজেক্টর ক্রয় করতে পারবেন। আমাদের কাছে কেসিও ছাড়াও Hitachi brand, Epson brand, BenQ brand, others ব্র্যান্ডের প্রজেক্টর অ্যাভেলেবেল আছে। ভিডিওর সুবিধার্থে, আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আজকে শুধু কেসিও ব্র্যান্ডের রিভিউ করছি। অন্য অন্য প্রজেক্টর আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের বাজেট অনুযায়ী, চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের প্রজেক্টর আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। পারচেস করার পদ্ধতি হচ্ছে দুইটা, আমি আবার বলে দিচ্ছি। একটা হচ্ছে আপনি যদি অনলাইনে পারচেস করতে চান, ঘরে বসে প্রজেক্টর নিতে চান, মাত্র 1020 টাকা অ্যাডভান্স করবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা দিয়ে দিবেন। আপনি ঘরে বসে প্রজেক্টর হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করতে পারবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি সরাসরি চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে এরকম প্রজেক্টর চালিয়ে দেখে আমাদের কাছ থেকে প্রজেক্টর ক্রয় করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল সংলগ্ন, বিল্ডিংয়ের নাম হচ্ছে সাহেরা ট্রপিক্যাল সেন্টার, লিফটের 6, সপ্তম তলা, দোকানের নাম হচ্ছে নিয়ারটেক। এখানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে পরামর্শ করে আপনার চাহিদা অনুযায়ী, আপনার বাজেট অনুযায়ী যে কোনো ধরনের প্রজেক্টর আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে প্রত্যেকটা প্রজেক্টরের সাথে আমরা 3 মাসের ওয়ারেন্টি দিয়ে থাকি এবং 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। অর্থাৎ প্রজেক্টর যদি 7 দিনের ভিতরে কোনো প্রবলেম হয়, আপনি আমাদের কাছ থেকে এই প্রজেক্টরের পরিবর্তে আরেকটা প্রজেক্টর পেয়ে যাবেন এবং 3 মাসের ভিতরে যদি প্রজেক্টরের কোনো সমস্যা হয়, আমরা বিনা টাকায় আপনার প্রজেক্টরটি সার্ভিস করে দিব। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, আমরা কিন্তু শুধু প্রজেক্টর বিক্রেতা নয়, আমরা হচ্ছে প্রজেক্টরের সার্ভিসও করে থাকি। অর্থাৎ আপনাদের কাছে যদি কোনো পুরাতন প্রজেক্টর থাকে, প্রজেক্টরে আলো আসতেছে না, প্রজেক্টরে আলো কমে গেছে, কিংবা প্রজেক্টরের বিভিন্ন ইরোর দেখা দিচ্ছে, প্রজেক্টর অন হচ্ছে না, ইচ অ্যান্ড এভরিথিং, যে কোনো সমস্যা আপনি আমাদের সাথে যোগাযোগ করে প্রজেক্টরে সার্ভিস করে নিতে পারবেন। কারণ আমাদের কাছে প্রজেক্টরের স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রজেক্টর পাঠিয়ে আমাদের কাছ থেকে আপনি প্রজেক্টর সার্ভিস করে নিতে পারবেন। যেহেতু সামনে বিশ্বকাপ খেলা এবং শীতকালে ওয়াজ মাহফিলের একটা চাহিদা রয়েছে, সেহেতু আপনারা যারা প্রজেক্টর ক্রয় করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের প্রজেক্টর আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।